হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো বাংলাদেশ ক্রিকেটের আসলে আপনি যদি আজকের দিনে দাঁড়িয়ে চিন্তা করেন যে গ্লোবাল কোনো ক্রিকেটার আছে কিনা, তাহলে আপনি হয়তো বলবেন যে না, নাই। কেন নাই? ধরেন গ্লোবাল ক্রিকেটার আমরা আসলে কিভাবে জাজ করি? যে খেলোয়াড় ধরেন গ্লোবাল লিগগুলা খেলে, IPL, Big Bash, Caribbean Premier League etcetera যা আছে। সো এই ধরনের ক্রিকেটার বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যে দুইজন ছিল, সাকিব আল হাসান, তিনি এখন বাংলাদেশ টিমে খেলছেন না, এবং মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানের ফর্মও খুব বেশি ভালো যাচ্ছে না। সো মুস্তাফিজুর রহমান তো IPL এর বাইরে বিগ ব্যাশ কখনো খেলে নাই। Whatever it is, Bangladesh টিমে এখন শুধুমাত্র Mustafiz আছে। এখন কথা হলো, বাংলাদেশ টিমে কি IPL, বিগ ব্যাশ বা অন্যান্য লিগ খেলার মতো অন্য কোনো খেলোয়াড় নেই? উত্তরটা হচ্ছে আছে। কিভাবে আছে? দেখুন, Taskin আহমেদ তিনি কিন্তু কনসিস্টেন্ট পারফর্মার বাংলাদেশ টিমের, এবং নতুন বলে তিনি কিন্তু দারুণ কার্যকর বোলিং করেন। এর সুবাদে গত বছর IPL এ কিন্তু Taskin এর একটা সুযোগ এসেছিল, লখনৌ সুপার জায়ান্ট তারা কিন্তু Taskin কে নিতে চেয়েছিল। তো সেখানে কি হলো? সেখানে কিন্তু বাংলাদেশের যে আমাদের টিম ম্যানেজমেন্ট, তারা কিন্তু Taskin কে এনওসি দেয় নাই IPL খেলার জন্য। এর বাইরে যে গতবার কিন্তু মুস্তাফিজুর রহমান দুর্দান্ত ফর্মে থাকা অবস্থায় তাকে কিন্তু IPL থেকে দেশে কল করে ফেরত নিয়ে আসা হলো। কি কারণে? কারণ জিম্বাবুয়ের মতো একটা দলের সাথে আমাদের একটা টুর্নামেন্ট ছিল, যেটা খেলার জন্য Mustafiz কে কিন্তু IPL এর দুর্দান্ত ফর্মে থাকা Mustafiz কে কিন্তু ফিরিয়ে নিয়ে আসা হয়, যার কারণে কিন্তু আসলে Mustafiz এর ভক্ত সমর্থক বা IPL খেলা যারা নিয়মিত দেখেন তাদের কিন্তু খুব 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 মানে মনতুষ্টের একটা কারণ ছিল যে জিম্বাবুয়ের সাথে খেলার জন্য বাংলাদেশ টিম IPL এ পারফর্ম করছে এমন একজন খেলোয়াড়কে তারা দেশে ফেরত নিয়ে যাচ্ছে। এটা আসলে আমাদের টিম ম্যানেজমেন্টের ডিসিশনকে একটু প্রশ্নবিদ্ধ করেছিল। সো যাই হোক, বছর ঘুরে ফিরে আবারও কিন্তু IPL এর নতুন আরো একটা আসর শুরু হতে যাচ্ছে। সেখানে কিন্তু প্রাথমিকভাবে কোনো দলে বাংলাদেশি কোনো ক্রিকেটার ছিল না, কিন্তু Taskin আহমেদ এবং মুস্তাফিজুর রহমানের খেলার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। সেটা হলো লখনৌ সুপার জায়ান্ট কিন্তু Taskin এর এজেন্টের সঙ্গে কথা বলছে, তারা Taskin কে দলে ভেড়াতে আগ্রহী, এবং কলকাতা নাইট রাইডার্স তারাও কিন্তু মুস্তাফিজুর রহমানের এজেন্টের সঙ্গে কথা বলছে, তারাও Mustafiz কে দলে ফেরাতে আগ্রহী। চ্যাম্পিয়ন্স ট্রফিতে উভয় দলের পেসাররা আসলে একটু ইনজুরিতে থাকার কারণে আমাদের দেশ থেকে এই দুজন পেসারকে কিন্তু টানতে চাচ্ছে IPL দল। এখন সবকিছু যদি ঠিকঠাক থাকে, বিসিবি যদি এই দুজন ক্রিকেটারকে এনওসি দেয়, তাহলে হয়তো এই দুজন ক্রিকেটার কিন্তু IPL খেলার সুযোগ পাবে। এখন দেখেন, ক্রিকেটের এই গ্লোবাল মঞ্চে IPL এমন একটা টুর্নামেন্ট যেখানে আসলে কিন্তু আপনি পারফর্ম করলে varieties of cricketer, varieties of people এর সাথে আপনি খেলার সুযোগ পাবেন, তাদের স্কিলস, নলেজ গুলা শেয়ার করার সুযোগ পাবেন, যেটা আসলে বাংলাদেশের মতো একটা ছোট Cricket দলের জন্য, আমি ছোটই বললাম, আপনার এটা মাথায় নেওয়ার কিছু নাই, বাট Bangladeshcricket টিম আসলেই ছোট। তো বাংলাদেশের মতো একটা Cricket দলের জন্য এটা কিন্তু একটা বড় একটা অ্যাডভান্টেজ এবং আমাদের দেশের ক্রিকেটারদের জন্য এটা বড় একটা অপরচুনিটি, টাকা ইনকাম হোক বা স্কিল ডেভেলপ করার হোক। এবার আসুন আমাদের বোর্ডের কি দৃষ্টিভঙ্গি আসলে ক্রিকেটারদের উপরে। গত বছর Taskin কে কিন্তু এনওসি দেওয়া হয় না IPL খেলার জন্য। সো নতুন একজন ক্রিকেটার বাংলাদেশ দলের হয়ে কিন্তু IPL খেলার সুযোগ থেকে বঞ্চিত হয়েছে, যেখানে প্রত্যেকটা খেলোয়াড়ের স্বপ্ন থাকে IPL খেলা। দেন আসুন আরেকটা যুক্তিতে, যেখানে আসলে বাংলাদেশ দল কি করবে। গতবার যে বললাম জিম্বাবুয়ে সিরিজে পারফর্ম করার জন্য, খেলার জন্য Mustafiz কে IPL থেকে ফেরত নিয়ে আসা হয়েছিল, সেখানে এবার IPL চলাকালীন বাংলাদেশের কিন্তু পাকিস্তানের সঙ্গে খেলা আছে। সো পাকিস্তানের খেলা বাদ দিয়ে কি Bangladeshcricket টিম আমাদের খেলোয়াড়কে IPL খেলতে দিবে? এটা একটা প্রশ্ন, এটা মাথায় রাখুন। এখন সবচেয়ে পজিটিভ যে দিক সেটা হচ্ছে গতবারের যে সেট ছিল বিসিবি প্রেসিডেন্ট থেকে শুরু করে আদার্স, এই নীতি নির্ধারক পর্যায়ের লোকজন কিন্তু এখন আর নাই। এখন new man, new lord, new laws, এই নতুন নেতা নতুন নীতিতে বিসিবি যাবে কিনা এবং Taskin এবং Mustafiz কে শেষ পর্যন্ত এনওসি দিবে কিনা, Taskin Mustafiz IPL শেষ পর্যন্ত খেলার সুযোগ পাবে কিনা, এটা সময়ের উপর ছেড়ে দিতে হবে। আপনার কি মনে হয় Taskin Mustafiz কি আসলে IPL এর ডাক পাবে কিনা, পেলে আমাদের বোর্ড তাদেরকে এনওসি দিবে কিনা, এটা আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আমাদের Cricket এ আলোচনা আপনার বিন্দু পরিমাণও ভালো লাগে, তাহলে আমাদের এফোর্টটা রিকগনাইজ করার জন্য হলেও আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিতে পারেন। আমাদের সাথে থাকার জন্য thank you so much. Allah Hafiz.